আর সব অতি যে কথাগুলা বললেন যথেষ্ট কেননা ওনারা আমাদের দেশের কর্ণদার কৃপাই আমরা বেঁচে আছি ওনাদের কৃপা যদি না থাকতো তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না বা দেশে থাকতামও না কোথায় থাকতাম আল্লাহ জানে বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি আমার পরে যে বক্তা উনি আসবেন আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা ওনার কথা শুনবেন এবং দোয়া পর্যন্ত বসবেন তারপরে এটাকে পরিসমাপ্তি ঘটাবেন আমি আমার কথা শেষ করলাম অমা আলাই না সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উইলা আসি নাই আমরা এই দেশের নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার ইস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বওয়াজ মাফ এলে এটা ভুগতেছি আজকে ষোলো বৎসর না আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জ্বলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়া বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের সময়ের দাম নাই বা আমাদের এইটা খাইতে হবে এরকম কোন জরুরি না যে আমাদের ওয়াশ খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যেই আল্লাহ আমাকে জন্ম দিস উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠায় দিছে যে আমাদেরকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক না আন্তরিক না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিদা আমি আপনাদেরকে সময় দিব করতে আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনই এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখব কোথেকা ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমি ছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়া রিচার্জ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে উনি স্বপ্নে ভাবতেছে ঘুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে যদি জিজ্ঞেস করে হ্যান্ডকাপ বলে তুমি তো স্বপ্নে দেখতে ছিলে না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিদায় তোমার হাতে হাত করে পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা আইন আছে যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বৎসরের ভিতরেও কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমি জানি আমি জানি প্যান্টাগনের কোন কামরায় রিচার্জ চলতেছে প্যান্টাগন চিনো তোমরা হ্যাঁ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামরায় প্যান্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসবো কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এইখানে আসব যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদা আমাকে কেউ নিয়ে আসতে পারত আমি জানছি আটটার সময় যে আমি এইখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাব কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শুনাবো কিন্তু এতটুকু শুনাবো যুবকদেরকে যৌবনের মূল্যায়ন কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরই আল্লাহর বাজেট ব্যয় হচ্ছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে পাঁচশো টাকা বিল দিতে হতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর আর বিল্ডিং কারো লেংটি পর্যন্ত থাকতো না লেংটি লেন তোমাদের পায়ে হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করা অমূল্য রত্ন আল্লাহ দিছেন পুরুষকে বলি পুরুষত্বের মূল্যায়ন করেন বলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বা আপনার বাচ্চা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়ায় দিছিল পৃণা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়া মাঝে মাঝে শুখায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখেই দুনিয়ায় কতক্ষণ আমি বেঁচে আছি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে প্রথম ফেরেশতা ধনি দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেটটা একটা চিৎকার দিয়া কানটাকে ফাটায় ফেলে সালাল ইস্তেগাল বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আশার সুযোগ হতো না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত এই দেহটা কে দিছে কে দিছে দেহটা পূর্ণতা কে দিছে পাল্ল তো পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পারল না তো প্রতিবন্ধিত্ব দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করা ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকত না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না পূর্ণটা কে দিছে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন কর্তা কয় টাকা কামাইতা ডেলি বলো শ্রম কতটুক দিতা একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব না কে বাজেট বাই করে আরে বলেন না জোরে ডেইলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি জিব্বা সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হইতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বুঝা যেত আমাদের বিত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাইলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করার কয় টাকা লাগে এই জন্যই তো আপনার আমি চিন্তা করি না গ্রান চেক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা খুইলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করি এই জন্যই তো আল্লাহ জায়গায় বলছেন আফা হাসি তোর ধারণা কি এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থ হিসাব দিব না চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কুটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কুটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতা ইতু গাইলা নি বিহা বলা উহাসিব এরকম দৃষ্টিশক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিগো না

চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটা অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটাও ডিলেট হবে না আল্লাহ বলে আত্মাই তো আঁকলান তোমাই এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আত্মাই তো কালবান তা তাফাক্কা রুবি ওলা ইউহাসিব আতাই দুখাইয়াদা নিতম কিছু বিহাওয়ালা উহাসিব হাসেফ হাত করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিবো না আতাই তু কাইয়াৎ বিচলা নিতম সি বিহাওয়ালা উ দুটা পাও দিলাম চলার জন্য তুমি ভাবো হিসাব নিবে না আর কোনতা সগিরা ফাকাব্বার তু তুমি তো ছোটোই ছিলা বড় তো আমি করলাম তুমি ভাবসা তোমার হিসাব নিবো না কোনতা তো আই ফাফা কব্বাই তুওয়া দাও তুমি তো দুর্বল ছিল তোমাকে তো সুথামত দিলাম তুমি ববসো হিসাব নিব না তুমি তো জাহিলা ফাআল্লামত কোলা উহাসিত তুমি তো অজ্ঞ ছিলা তোমাকে শিক্ষা